অমিত শাহ বঙ্গ সফরের দিনই আসানসোলের প্রার্থী ঘোষণা বিজেপির। অবশেষে দশম তালিকায় আসানসোলে এস এস আলুয়ালিয়াকে প্রার্থী ঘোষণা করল গেরুয়া শিবির। দার্জিলিং, বর্ধমান, দুর্গাপুরের পর আসানসোলের প্রার্থী হলেন তিনি। আসানসোলে ভোট 13ই মে। ভোটের 1 মাস 3 দিন আগে আসানসোলের প্রার্থীর নাম ঘোষণা গেরুয়া শিবিরের। এই আসানসোলেই ভোজপুরি তারকা পবন সিংয়ের নাম ঘোষণা করেছিল bjp. তারপরে তিনি তার প্রার্থী পদ প্রত্যাহার করে নেন। প্রার্থীর বিষয়ে bjp নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন, এস এস আলুয়ালিয়া একজন অভিজ্ঞ নেতা, তার অভিজ্ঞতাকে তিনি নির্বাচনে কাজে লাগাবেন।
আসানসোলে একজন অভিজ্ঞ ব্যক্তি দরকার ছিল এবং অতীতে উনি অনেকবার সাংসদ রয়েছেন এবং আমার মনে হয় যে পশ্চিমবঙ্গে যে কজন সাংসদ আছেন তার মধ্যে সবচেয়ে অভিজ্ঞ উনি। তো সেই ধরনের অভিজ্ঞ ব্যক্তিকে আমাদের দল আসানসোলে প্রার্থী করেছে, আমরা খুবই খুশি এবং আমরা আজ থেকে নেমে পড়েছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে ওনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং মোদিজির যে বিপুল জনসমর্থন, আসানসোলের মানুষ যে মোদিজিকে ভালোবাসেন, তার প্রতিফলন হবে ফলাফলে।
এ প্রসঙ্গে সিপিআইএম এর রাজ্য নেতা পার্থ মুখোপাধ্যায় তিনি বলেন, আলুওয়ালিয়াকে দুর্গাপুরের মানুষ দেখতে পায়নি, তাই বাধ্য হয়ে দুর্গাপুরের জায়গায় আসানসোলে প্রার্থী করেছে bjp.
bjp প্রার্থী ঘোষণা করেছেন, যেহেতু ওনাদের প্রার্থী বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঘুরে ঘুরেই করছেন ওনারা। দুর্গাপুরের মানুষের অভিজ্ঞতা, সেখান থেকে bjp র সিদ্ধান্ত, যেহেতু উনি সেখানে সেভাবে পারফর্ম করেননি, ফলে আর একটা জায়গায় নিয়ে এসে নতুন করে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা, এসবই আছে। তবে এটা ওদের নিজস্ব সিদ্ধান্ত, ওরা পার্টিতে ডিসিশন করেছে, কিন্তু উপলব্ধি করতে পেরেছে যে উনি ওখানে কাজ করতে পারেননি।
এদিকে নাম ঘোষণা হতেই এস এস আলুয়ালিয়ার সমর্থনে দেওয়াল লিখন শুরু করে দিয়েছে bjp. অন্যদিকে এই আসানসোল আসনে সিপিএম থেকে প্রার্থী করা হয়েছে দীর্ঘদিনের পোড় খাওয়া নেত্রী জাহানারা খানকে। অন্যদিকে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হয়েছে দাপুটে নেতা shatrughansinha কে। এখন দেখার বিষয় আসানসোলের আসনে কতটা লড়াই করতে পারে S S Ahluwalia. Jayanta Saha report, Onkar Bangla.